আরেকজন কে আছে? এই আরেকজন কে আছে? আচ্ছা ঠিক আছে।
আপনি কি পেশার সঙ্গে যুক্ত?
মাধ্যমিক ছেড়ে দিয়েছি, এখন বাড়িতে
কি কাজ করতেন?
B Tech B Tech.
হ্যাঁ,
এখন কোন কাজের সঙ্গে কর্মরত ছিলেন?
দেওয়া, প্রাণী মারার হুমকি, বোমা মারার হুমকি, এর আগে তাকে বোমা মারা হয়েছিল।
শুনুন, এটা আমি তো বলছি যে এটা অন্যায়, সারাসার অন্যায় এবং মানে ইয়ে এটা যেটা হয়, আমি তো শুনিনি এখন পর্যন্ত যে কি দিয়েছে হুমকি, কিসে কি বলেছে।
আপনার ছেলে,
আপনার ছেলে কি কাজ করে?
আমার ছেলে এখন বর্তমানে বললাম না যে ষোলো দু হাজার ষোলো থেকে বাড়িতেই, শুধু আর কোনো কাজ নেই।
হুমকি দেওয়ার কারণটা কি মনে করছেন?
কারণটা বলছে যে যেটা মেয়েটাকে ভালোবাসে, ওর মেয়েকে, মন্ত্রী সাহেবের, ওর মানে ওর মানে যেটা ব্রেন বলছে, যার জন্য মন্ত্রী সাহেব অটোমেটিক মানে ইয়ে করবে যে আমার মেয়েকে ভালোবাসবি তুই, এমন মানে কে, হয়তো দু এক কথা বলা বলি হয়েছে, তখনই মানে ওইভাবে কথা বলেছে।
কোন মেয়েটাকে?
আরেকজন কই? আরেকজন কে আছে? এই আরেকজন কে আছে? আচ্ছা ঠিক আছে।
আপনি কি পেশার সঙ্গে যুক্ত?
বিটেক মাধ্যমিক ছেড়ে দিয়েছি এবং বাড়িতে
কি কাজ করতেন?
B Tech B Tech.
হ্যাঁ,
এখন কোন কাজের সঙ্গে কর্মরত ছিলেন?
দেওয়া, প্রাণী মারার হুমকি, বোমা মারার হুমকি।
প্রাক্তন মন্ত্রী হুমকি দেওয়া যায়?
এর আগে তাকে বোমা মারা হয়েছিল।
একজন রানিং বিধায়ক।
আপনার ছেলে
এটা আমি তো বলছি যে এটা অন্যায়, সারা সারা অন্যায় এবং মানে ইয়ে এটা যেটা আমি তো শুনিনি এখন পর্যন্ত যে কি দিয়েছে হুমকি, কিসে কি বলেছে।
আপনার ছেলে কি কাজ করে এখন?
আমার ছেলে এখন বর্তমানে বললাম না যে ষোলো দু হাজার ষোলো থেকে বাড়িতে, শুধু আর কোনো কাজ নেই।
হুমকি দেওয়ার কারণটা কি মনে করছেন?
কারণটা বলছে যে যেটা মেয়েটাকে ভালোবাসে, ওর মেয়েকে, মন্ত্রী সাহেবের, ওর মানে ওর মানে যেটা ব্রেন বলছে, যার জন্য মন্ত্রী সাহেব অটোমেটিক মানে ইয়ে করবে যে আমার মেয়েকে ভালোবাসবি তুই, এমন মানে কে, হয়তো দু এক কথা বলা বলি হয়েছে, তখনই মানে ওইভাবে কথা বলেছে।
কোন মেয়েটাকে?
এই সাগর সাগর সাগর, এদিকে এদিকে এদিকে। আরেকজন কই? আরেকজন কে আছে? এই আরেকজন কে আছে? হ্যাঁ জি ঠিক আছে।